এই রে, হাত থেকে ফসকে যে থালাটা একেবারে ভেঙে গেল, এখন কি হবে? কাকিমা দেখলে তো খুব বকবে।
এ কি ফুলকি, তুই আজও একটা থালা ভাঙলি? হতচ্ছাড়ি মেয়ে কোথাকার! কদিন পর পর তুই ইচ্ছে করেই থালা ভাঙিস।
না না কাকিমা, আমি ইচ্ছে করে ভাঙিনি, হাত থেকে ফসকে পড়ে থালাটা ভেঙে গেছে কাকিমা।
চুপ কর হতচ্ছাড়ি, অকালে বাপ মা দুজনকে হারিয়ে এখন আমার কাঁধে এসে জুড়েছিস। এখন বুঝি আমাকেও শেষ করে দিবি, তাই না?
কাকিমা, আমাকে ক্ষমা করে দাও, আমি যে ইচ্ছে করে থালাটা ভাঙিনি।
চুপ, আর একটা কথাও বলবি না। আজ একটা থালা ভাঙার জন্য তোর রাতের খাবার বন্ধ, তাই রাতে কোনো খাবার পাবি না, এটাই তোর শাস্তি।
না না কাকিমা, আমাকে এমন শাস্তি দিও না, আমি যে না খেয়ে একদমই থাকতে পারি না।
এ কথা এখন বলে লাভ নেই। থালাটা ভাঙার আগে যদি এ কথা মাথায় রাখতি তাহলে থালাটা আর ভাঙতো না। যা, এখন আর থালা বাসন পরিষ্কার করতে হবে না, এখন গিয়ে সবাইকে খাবার দে।
সুমতি, তোমার হাতের রান্না খেয়ে তো আমার গিন্নি বেশ প্রশংসা করছে।
কি যে বলেন না মোড়ল মশাই, গিন্নিমার চেয়ে কি আর ভালো করে আমি রান্না করতে পারি?
হ্যাঁ সুমতি, পারো বলেই তো তোমার গিন্নি আবার আমাকে খাবার নিতে পাঠালো। হ্যাঁ শোনো, আমি এখন একটু বাজারে যাচ্ছি, তুমি একটু কষ্ট করে খাবারটা তোমার কাকিমাকে দিয়ে এসো। কি পারবে তো?
কি যে বলেন না মোড়ল মশাই, এটা কি আর কঠিন কাজ? আমি এক্ষুনি গিন্নিমায়ের জন্য খাবার নিয়ে যাচ্ছি, আপনি বাজারে যান।
বাঁচালে সুমতি, নয়তো আমাকে আবার তোমার দোকান থেকে খাবার কিনে বাড়ি গিয়ে দিয়ে আসতে হতো। এই নাও টাকা, খাবারটা তুমি এখনই দিয়ে এসো।
ঠিক আছে মোড়ল মশাই। আরে এই ফুলকি, শোন, আমি খাবারগুলো গিন্নিমাকে দিয়ে আসছি, তুই হোটেলটাতে খেয়াল রাখিস।
ঠিক আছে কাকিমা।
আর একটা কথা ভালো করে শুনে রাখ, কাউকে কিন্তু বাকিতে কোনো খাবার দিবি না, বুঝলি?
আচ্ছা কাকিমা।
এই খুকি, আমার না খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খাবার খেতে দিবে? ঠিক আছে বুড়িমা, আপনি টেবিলে গিয়ে বসুন, আপনাকে এক্ষুনি খেতে দিচ্ছি। শোনো খুকি, আমার কাছে কিন্তু কোনো টাকা নেই, তবে চিন্তা করো না, আমি একদিন না একদিন তোমার ধার পরিশোধ করে দেব। কিন্তু বুড়িমা, আপনাকে বাকিতে খাবার দিলে তো কাকিমা আমাকে খুব বকবে। এমন করে বলো না খুকি, তোমার কাছে তো অনেক খাবার, সেখান থেকে আমাকে অল্প কিছু খাবার দিলে কি হবে? বুড়িমা, আপনি আমার কাকিমাকে চেনেন না। সে যদি জানতে পারে আপনাকে আমি টাকা ছাড়া খাবার খেতে দিয়েছি, তাহলে সে যে আমার উপর খুব অত্যাচার করবে। খুকি, আমার যে খুব খিদে পেয়েছে, খিদের জ্বালায় যে আমি একেবারেই থাকতে পারছি না। যদি তুমি আমাকে কিছু খেতে দাও, আমি তোমাকে একটা ভবিষ্যতের খবর দেব। ভবিষ্যতের খবর? হ্যাঁ খুকি, ভবিষ্যতের খবর। শোনো, কাল খুব বৃষ্টি নামবে, কাল তোমরা এই দোকানটা বন্ধ রেখো। কি বললেন, কাল বৃষ্টি হবে? কিন্তু আকাশের ভাব তো দেখে তা মনে হচ্ছে না। আমি যা বলি তাই হয় ফুলকি, কাল দোকান বন্ধ রেখো কিন্তু। তোমাকে আমি এই একটা ভবিষ্যতের কথা বললাম, এবার আমাকে তুমি কিছু খেতে দাও। শুনুন বুড়িমা, এই একটা কথা বলার জন্য আমি আপনাকে কিছু খাবার দিচ্ছি, তবে আপনি খাবার নিয়ে কিন্তু এখান থেকে চলে যাবেন, তাহলে কাকিমাও দেখবে না আর আমাকে বকবেও না। আচ্ছা ঠিক আছে, তবে তাই দাও।
আরে এই ফুলকি, অলক্ষণে মেয়ের মতো এত বেলা করে ঘুমাচ্ছিস কেন? ওঠ ওঠ, জলদি করে ওঠ, দোকান খুলতে হবে যে।
কাকিমা, আজ দোকান খুলতে যেতে হবে না গো, আজ খুব বৃষ্টি হবে, এই বৃষ্টিতে কোনো খদ্দেরও আসবে না।
তোকে কে বলল যে আজ বৃষ্টি হবে? হতচ্ছাড়া কোথাকার! আমি একটু আগেই দেখে এলাম বাইরে অনেক রোদ উঠেছে, আর তুই শুয়ে শুয়ে বলছিস বৃষ্টি হবে। বলি কি, তুই ঘুমিয়ে ঘুমিয়ে বৃষ্টির স্বপ্ন দেখছিস নাকি? হতচ্ছাড়ি কোথাকার!
না না কাকিমা, আমি স্বপ্ন দেখছি না গো। আমাকে কাল এক বুড়িমা বলে গেছে আজ খুব বৃষ্টি হবে। শোনো কাকিমা, আমার কথাটা শুনে আজ তুমি দোকানটা বন্ধ রাখো।
চুপ কর অলস মেয়ে কোথাকার, তোর কথা শুনতে আমার বয়েই গেছে। এখন জলদি করে ওঠ, যত সব কাজ না করার বাহানা, আমি সবই জানি।
আচ্ছা ঠিক আছে কাকিমা।
কিরে, আজ কি হলো? সবাই আজ খেতে আসছে না যে?
কাকিমা, তোমাকে বললাম না আজ বৃষ্টি হবে, তাই হয়তো কেউ আসছে না।
চুপ কর মুখ পোড়া, বৃষ্টির কোনো ছিটে ফোঁটা দেখছি না, আর তুই সেই সকাল থেকেই বলে যাচ্ছিস বৃষ্টি নামবে। শোন, আর একটা কথাও বলবি না। এই রে, এ কি, বলতে না বলতেই দেখছি বৃষ্টি নামা শুরু হয়ে গেল। একটু আগেই তো দেখলাম আকাশটা একেবারে ঝকঝকে পরিষ্কার।
দেখলে কাকিমা, তোমাকে আমি বলেছিলাম না আজ বৃষ্টি হবে, কিন্তু তুমি তো আমার কথা প্রথমে বিশ্বাসই করলে না।
হয়েছে হয়েছে, ঝড়ে পড়ে বক মরে আর ফকিরের কেরামতি বাড়ে, এসবই আমার ভালো করে জানা আছে।
এখন কি করবে কাকিমা? বৃষ্টি তো নেমে গেল, এখন তো তেমন একটা খদ্দেরও আসবে না। বলছিলাম কাকিমা, হোটেলটা বন্ধ করবে নাকি খোলা রাখবে?
হোটেল আবার বন্ধ করব কেন শুনি? হোটেল বন্ধ করলে কি খাবি সে কথা কি মাথায় আছে? যত সব। এই শোন, আমি এখন বাড়িতে গিয়ে একটা ছাতা নিয়ে আসছি, তুই হোটেলটাতে ভালো মতো খেয়াল রাখিস।
আচ্ছা ঠিক আছে কাকিমা, তুমি তাহলে ছাতা নিয়ে আসো, আমি এদিকটা সামলে নিচ্ছি। ছোট্ট খুকি, তুমি দেখছি আজও হোটেলটা খুলেছ। তোমাকে তো আমি বলেছিলাম আজ বৃষ্টি হবে, হোটেলটা খুলো না। আমি খুলতে চাইনি বুড়িমা, কিন্তু কাকিমা আমার কোনো কথাই শুনল না, সে জোর করে হোটেলটা খুললই। যাক, যা হবার ছিল তা হয়ে গেছে। শোনো খুকি, আজ আমাকে আর এই ছোট্ট ছেলেটাকে যদি কিছু খেতে দাও, তাহলে আমি তোমাকে আরও একটা ভবিষ্যতের কথা বলবো।
আরও একটা ভবিষ্যতের কথা? আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে আরও কিছু খাবার দিচ্ছি, আপনি ভবিষ্যতের কথাটা বলুন। ঠিক আছে, শোনো তবে, আজ রাতে তোমাদের হোটেলে চুরি হতে পারে, তাই তুমি সাবধানে থেকো, পারলে রাতে পাহারাও দিও। কি বললেন বুড়িমা, রাতে চুরি হবে? হ্যাঁ খুকি, আমি তোমাকে ভবিষ্যতের কথা বলেছি। এবার তুমি কথা অনুযায়ী আমাকে আর ছোট্ট ছেলেটাকে কিছু খেতে দাও। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে খাবার দিচ্ছি, আপনি খাবার নিয়ে জলদি এখান থেকে চলে যান।
কি রে, রাতের বেলা তুই আমার ঘরে কেন? যা, তোর ঘরে গিয়ে ঘুমিয়ে পড়। সকালে উঠে যে হোটেলে অনেক কাজ করতে হবে।
শোনো কাকিমা, আজ আমাদের হোটেলে চুরি হতে পারে, চলো দুজন গিয়ে আজ হোটেলেই ঘুমিয়ে পড়ি।
কি সব আবোল তাবোল বকছিস? আমাদের হোটেলে আবার চুরি হতে যাবে কেন? চোর কি তোর কানে কানে এসে বলে গেছে নাকি যে আজ আমাদের হোটেলে এসে চুরি করবে?
না গো কাকিমা, চোর বলেনি, তবে সেই বুড়িমা বলেছে। চলো না কাকিমা, আজ আমরা হোটেলে ঘুমাই।
আরে যা যা, কি সব আবোল তাবোল বকছিস? আমাকে রাতের বেলা বলছিস হোটেলে ঘুমাতে? যত সব। বলি কি, আর একটা কথাও না বলে এক্ষুনি ঘর থেকে বেরিয়ে যা। সকালে উঠে অনেক কাজ করতে হবে, আমাকে ঘুমোতে দে তো। যা যা।
ঠিক আছে কাকিমা, তুমি তাহলে বাড়িতেই থাকো, আমি আজ নিজেই হোটেল পাহারা দেব। কাল তুমি আমার কথা শোনোনি, যদি শুনতে তাহলে বৃষ্টির ভেতরে আমাদের আর হোটেলটা খুলতে হতো না। কিন্তু কালকের মতো আজও আমাদের হোটেলের কোনো ক্ষতি হতে দেব না।
দেখ ফুলকি, আর একটাও বাজে কথা এখানে দাঁড়িয়ে বলবি না। বললাম না আমাকে ঘুমোতে দে।
ঠিক আছে, তুমি থাকো, আমি চললাম হোটেল পাহারা দিতে।
এ কি গোপালদা, তোমার কি হয়েছে? তুমি কান্না করছো কেন?
আর বলো না সুমতি, আর বলো না, আমার সব শেষ হয়ে গেছে, আমি যে একেবারে নিঃস্ব হয়ে গেছি গো।
আরে কি হয়েছে সেটা তো বলো।
আমার মুদি দোকান, কাল আমার মুদি দোকানে চুরি হয়েছে। চোর রাতে এসে দোকানে সব কিছু চুরি করে পালিয়েছে। আমি যে একেবারে পথে বসে গেছি গো, আমি যে একেবারে নিঃস্ব হয়ে গেছি। এখন আমার কি হবে?
বলি কি গোপালদা, তোমার দোকানের পাশেই তো আমার হোটেল, আমার হোটেলের আবার কোনো ক্ষতি হলো না তো?
তোমার হোটেলের আবার কি ক্ষতি হবে? তুমি তো কাল বুদ্ধি করে ফুলকিকে রাতে হোটেলে পাহারা দিতে পাঠিয়েছো, কিন্তু আমি তো আর রাতে বুদ্ধি করে আমার হোটেলটা পাহারা দেইনি। তাই তো চোর রাতের বেলা এসে আমার দোকানের সব কিছু চুরি করে পালিয়ে গেছে।
কি, ফুলকি?
হ্যাঁ গো, ফুলকি না থাকলে কাল রাতে চোর তোমার হোটেলের সব কিছু চুরি করে পালিয়ে যেত। তুমি ফুলকির জন্য বেঁচে গেলে, কিন্তু আমি যে একেবারে নিঃস্ব হয়ে গেলাম।
আরে বুড়িমা, আপনি এসেছেন, আসুন। আপনার কথা মতো আমি কাল হোটেল পাহারা দিয়েছি, তাই আমাদের হোটেলে আর চুরি হয়নি। আপনাকে অনেক ধন্যবাদ বুড়িমা। যাক, আমার কথা তাহলে এবার শুনেছিস। এখন শোন খুকি, তোকে আজ আমি একটা নতুন ভবিষ্যতের কথা বলবো, তবে তার বিনিময়ে আমাদের তিনজনকে কিন্তু বিনামূল্যে খাবার দিতে হবে। আজ একেবারে তিনজনকে? আচ্ছা ঠিক আছে বুড়িমা, আমি আপনাদের তিনজনকেই খাবার খেতে দেব। এখন আপনি ভবিষ্যতের কথা বলুন। আচ্ছা শোন খুকি, আজ তোদের হোটেলে রান্না করতে করতে আগুন লেগে যেতে পারে, কাছে জল রাখিস, তাহলে দেখবি আগুন নেভাতে পারবি, নয়তো তোদের পুরো হোটেলটা কিন্তু পুড়ে ছাই হয়ে যাবে। ঠিক আছে বুড়িমা, আমি আপনার কথা যথাযথভাবে পালন করব। এখন দাঁড়ান, আপনাদের তিনজনকে খাবার দিচ্ছি।
আরে ফুলকি, তুই এসব কি করছিস মা?
আর বলো না কাকিমা, বুড়িমা বলল আজ নাকি আমাদের হোটেলে আগুন লাগতে পারে, তাই আমি কাছে জল নিয়ে রাখছি।
বলিস কি, আজ আগুন লাগবে? আচ্ছা দে, আমার কাছে দে, আমি জল নিয়ে আসছি।
না না কাকিমা, তুমি হোটেল সামলাও, আমি জলের বিষয়টা দেখছি।
ঠিক আছে ফুলকি, তুই যা বলিস তাই করি।
আজ তুই না থাকলে যে আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত রে ফুলকি। ভাগ্যিস তুই রাতে হোটেলটা পাহারা দিয়েছিলি, নয়তো গোপালদার মতো আমার হোটেলে সব যে চুরি হয়ে যেত।
কি যে বলো না কাকিমা, এই হোটেল তো আমাদেরই। আমরা যদি নিজের হোটেল দেখে শুনে না রাখি তাহলে কে রাখবে?
সুমতি, তোমার ভাতের হোটেলে আবার চলে এলাম। তা শুনলাম তোমার পাশের দোকানে নাকি কাল চুরি হয়েছে।
হ্যাঁ মোড়ল মশাই, আমার দোকানেও চুরি হতো, তবে ফুলকির জন্য হয়নি। আজ ও না থাকলে আমিও যে একেবারে পথে বসে যেতাম।
ভাগ্যিস ফুলকির বাবা মা ওকে তোমার কাছে রেখে গেছে, নয়তো এত ভালো একটা মেয়ে তুমি কোথাও পেতে না। আরে দেখো দেখো, তোমার হোটেলে তো আগুন লেগেছে, জল দাও, জল জল।
কাকিমা তুমি সরে যাও, আমি এক্ষুনি জল ঢেলে দিচ্ছি।
দেখো সুমতি, দেখো, তোমার হোটেলটা আজ আগুনের হাত থেকে ফুলকি বাঁচিয়ে দিল। এরকম মেয়ে কিন্তু লাখে একটা হয়, বুঝলে?
তা ঠিকই বলেছেন মোড়ল মশাই, আমি আজও অনেক বড় একটা বিপদ থেকে এই ফুলকির জন্য বেঁচে গেলাম। ফুলকি মা, তোকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দিচ্ছ কেন কাকিমা? আমার তো বাবা মা বলতে কেউই নেই, আছো শুধু তুমি। তুমি ছাড়া যে আমার আর কেউ নেই। তোমার বিপদে আপদে তো আমি এগিয়ে আসবো, তুমি আমি তো একটা পরিবারই।
তা তুই ঠিকই বলেছিস, কিন্তু আমি তো তোকে কখনো সেই আদর স্নেহটা করতে পারিনি। তুই আমাকে ক্ষমা করে দে ফুলকি। চল আমরা নতুন করে সব শুরু করি। আর শোন, এবার কিন্তু আমাদের হোটেলের নাম দিব কাকিমা ও ফুলকির ভাতের হোটেল।
কাকিমা ও ফুলকির হোটেল, হা হা হা, নামটা শুনে তো খুব ভালো লাগছে। তা এবার এই হোটেলের রান্নাটা কবে খাবো শুনি?